হুজুর গাউসে পাক পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লিখিত গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লিখেছেন, যে ব্যক্তি জিলহজ মাসে কোনো গরিবকে দান করলো, সে যেন সমস্ত নবী রাসূলকে সেই দান করলো। কোনো রোগী অসুস্থ ব্যক্তিকে যদি সেবা শুশ্রূষা করে, যত্ন করে, তাহলে সে যেন অলি আবদালদের ন্যায় ইবাদত করলো। কোনো ব্যক্তি যদি এই জিলহজ মাসের প্রথম 10 দিনে কাহারু জানাজার মধ্যে অংশগ্রহণ করে, তাহলে সে যেন শহীদের জানাজার মধ্যে অংশগ্রহণ করলো। কোনো ব্যক্তি যদি উলামায়ে কেরামের মজলিসের মধ্যে অংশগ্রহণ করে, সে যেন নবীদের মজলিসের মধ্যে অংশগ্রহণ করলো। কোনো ব্যক্তি যদি এই জিলহজ মাসের প্রথম 10 দিনে কোনো বস্ত্রহীনকে কাপড় পরিধান করায়, কাপড় দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহেশতের মধ্যে পোশাক দান করবেন। কেউ যদি এতিমকে সাহায্য করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশের ছায়ায় স্থান করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আসুন আমরা এই জিলহজ মাসের প্রথম 10 দিনকে বুজুর্গি মনে করি, আল্লাহ তাআলার জিকির এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ এবং নফল রোজার মাধ্যমে আল্লাহ তাআলার আরাধনা ইবাদত বন্দেগীর মধ্যে আমরা যেন অতিবাহিত করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেন। আমিন বিজাহিন নাবিল আমিন।